Okay, let's start.
hmm
আমরা আজকে গ্রামার নিয়ে আলোচনা করব। কি নিয়ে আলোচনা করব?
গ্রামার।
গ্রামার। আচ্ছা, তো গ্রামার নিয়ে আলোচনা করার আগে আমাদের কয়েকটা জিনিস জানতে হবে। কয়েকটা জিনিস জানতে হবে।
জানতে হবে।
আচ্ছা, তুমি এখানে যে একটা লাইন লেখছো, এই লাইনটা একটু বলো দেখি।
Surya Begum is writing writing letter to her friend friend Sharmila.
হ্যাঁ, right, Sharmila. আচ্ছা, তুমি এখানে লেখছো Surya Begum is writing a letter to her friend Sharmila. আচ্ছা, এটা কোন টেন্স আমরা পরে জানবো।
Sharmila.
এখন একটা বাক্য গঠিত হইতে হলে একটা বাক্য গঠিত হইতে হইলে আমাদের কি কি লাগে? কি কি লাগে? প্রথমে লাগে সাবজেক্ট। প্রথমে লাগে কি?
Subject.
Subject. তারপরে লাগে হইলো ভার্ব।
Verb.
আবার কোনো কোনো বাক্যে লাগে হেল্পিং ভার্ব। আচ্ছা, আর ওই বাক্যে আমাদের জন্য লাগে অবজেক্ট। কি লাগে?
Object.
Object. আবার আরও কিছু লাগে, সেটা হলো এক্সটেনশন।
Extension.
Extension কোনো বাক্যে থাকতেও পারে, নাও পারে। কোনো বাক্যে থাকতেও পারে, নাও পারে।
Noun.
আচ্ছা, তুমি কি এই বাক্যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট চিনো?
Subject. এই যেটা সাবজেক্ট এটা।
সাবজেক্ট ভার্ব অবজেক্ট কি? কোনটা সাবজেক্ট?
এই যেটা সুরিয়া সাবজেক্ট।
এটা কি বলো? সুরিয়া হলো সাবজেক্ট। আচ্ছা, সুরিয়ার নিচে দাগ দাও। সুরিয়ার নিচে দাগ দাও, লেখো সাব, এস ইউ বি লেখো, মানে সাবজেক্ট।
এখানে
হ্যাঁ, S U B, S U B মানে কি?
sub subject.
Subject. আচ্ছা, সুরিয়া বেগম, বেগমের নিচে দাগ দিলে না? সুরিয়া বেগম পুরোটাই তো সাবজেক্ট। সুরিয়া বেগম পুরোটাই Subject.
Subject.
আচ্ছা, এই বাক্যে ভার্ব কোনটা?
Verb is writings.
হ্যাঁ, And is আছে, রাইটিং আছে।
হ্যাঁ।
এই বাক্যে ভার্ব কোনটা?
রাইটিংস।
রাইটিং হলো ভার্ব।
Verb.
Writing না তো রাইট।
রাইটস।
এইখানে ইজ থাকার কারণে, সাহায্যকারী ভার্ব থাকার কারণে এখানে আইএনজি হয়েছে, কিন্তু মূল শব্দ হওয়ার কথা কি?
হুম
রাইট।
রাইট।
তাহলে এই রাইটিং ধরে নিলাম আমরা, এই রাইটিং হলো কি?
ভার্ব।
ভার্ব। আচ্ছা, রাইটিং নিচে দাগটা লেখো ভি, মানে ভার্ব।
ভার্ব।
আচ্ছা, এইখানে যে ইজ আছে এইটা কি?
হুম Auxiliary verb.
এটা হলো অক্সিলিয়ারি ভার্ব বা Helping verb.
Auxiliary verb. Helping verb.
Auxiliary verb বা হেল্পিং Verb.
Helping verb.
আচ্ছা, নিচ দিয়ে দাগ দাও, লেখো H V, H dot V, হ্যাঁ, হেল্পিং ভার্ব।
H dot V. Verb.
আচ্ছা, তারপরে এই বাক্যে অবজেক্ট কোনটুকু?
অবজেক্ট.
হ্যাঁ,
লেটার.
লেটার। শুধু কি লেটার?
না, এ লেটার।
এ লেটার। তাহলে এ লেটারের নিচে দাগ দাও। এ লেটার হলো কি? অবজেক্ট।
অবজেক্ট।
হ্যাঁ, নিচে লেখো ওই, ও, ও লেখছ।
ও। হুম
আচ্ছা, তাহলে এই বাক্যে আমরা সাবজেক্ট পাইলাম, ভার্ব পাইলাম, হেল্পিং ভার্ব পাইলাম, অবজেক্ট পাইলাম।
হুম
এক্সটেনশন আছে এই বাক্যে?
এক্সটেনশন।
হ্যাঁ, এক্সটেনশন নাই।
নাই।
আচ্ছা, তাহলে এই টু কি এই বাক্যে?
টু।
হ্যাঁ, টু।
To verb.
Two হলো প্রিপোজিশন।
Preposition.
Two কি?
Preposition.
Preposition. Two এর নিচে দাগ দাও, টু এর নিচে দাগ দিয়ে লেখো প্রিপোজিশন,
P
PRE লেখছ প্রিপোজিশন।
হুম
আচ্ছা, এখন তুমি বললা যে এই বাক্যে এক্সটেনশন নাই, এই বাক্যে এক্সটেনশন নাই।
নাই। নাই।
এখন টু এর পরের থেকে লেখো, এই টু এর পরের থেকে দাগ দাও, টু এর পরের থেকে আছে কি?
আর ফ্রেন্ড Sharmila.
হার ফ্রেন্ড শর্মিলা, এইটা হলো এক্সটেনশন। লেখো EX লেখো, EX EX.
X E E E X
হ্যাঁ, এখন একটা বাক্যে কোনটুক এক্সটেনশন আমরা এটা কিভাবে চিনবো, তাই না? আচ্ছা, এখানে লেখো এক্সটেনশন চিনার উপায়।
E X E
Extension E X T E N
T E N
S I one, extension
S I S I O N
one, extension চেনার,
N
extension চেনার উপায়।
চেনার পায়।
হ্যাঁ,
চে কাই জানা
এক্সটেনশন চেনার উপায়, উপায়।
চেনার উপায় উপায়।
হ্যাঁ, কোলন চিহ্ন দাও। কোনো বাক্যে, কোনো বাক্যে বা সেন্টেন্সে, তাই না? আচ্ছা, বাক্যে লেখো, কোনো বাক্যে,
কোনো বাক্যে।
হ্যাঁ, প্রিপোজিশন থেকে, preposition, preposition, P R E P O S I T I, হ্যাঁ, প্রিপোজিশন থেকে বাকি অংশ,
প্রিপো preposition থেকে বাকি অংশ বাকি অংশ
অংশ সমান, সমান চিহ্ন দাও, এক্সটেনশন।
সমান
হ্যাঁ, ওই এক্সটেনশন লেখো, শন।
এক্স টেন
আচ্ছা, এখন এক্সটেনশন চিনছ?
হুম।
এক্সটেনশন চিনতে তো আর কোনো সমস্যা নাই।
হুম না।
আচ্ছা, এখন আমরা এটা পাইলাম সাবজেক্ট, এটা পাইলাম এইচ ভি মানে হেল্পিং ভার্ব, এটা হলো ভার্ব, এটা হলো অবজেক্ট, এটা প্রিপোজিশন।
হুম
প্রিপোজিশন আমরা চিনলাম, তারপর প্রিপোজিশনের পরে যে বাকি অংশ, এটা হলো আমাদের কি?
এটা হচ্ছে এক্সটেনশন।
এক্সটেনশন। প্রিপোজিশন থেকে বাকি অংশ এটা কি?
এক্সটেনশন।
এক্সটেনশন। তাহলে আমরা যদি একটা বাক্যের এইভাবে subject, verb, object, preposition, extension এগুলো যদি চিনি, তাহলে আমাদের পরবর্তী কাজগুলো করা সহজ হবে না?
হুম হুম
হ্যাঁ, সহজ হবে। আমরা কি হুট করে একটা বাক্যের মধ্যে চলে যেতে পারবো না?
না।
আমাদের কি কি করতে হবে? Subject, verb, object, extension এগুলো চিনতে হবে।
object extension. হুম
এগুলো চিনা, তারপর আমাদের কাজ শুরু করতে হবে, ঠিক আছে?
হুম
তাহলে আমরা এইভাবে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এক্সটেনশন চিনে নেব, ঠিক আছে?
টেন হুম।
চিনছো তো? আর ভুল হবে না তো? তাহলে এইভাবে প্র্যাকটিস করলে আমরা কি করতে পারবো? Subject, verb, object, extension এগুলো চিনতে পারবো, ঠিক আছে?
object extension বের করতে চিনতে পারবো।
তো thank you.